হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আপনাদের স্বাগতম নতুন একটি ব্লগে। তো আজকে আপনাদের নিয়ে যাব রংপুরের সেই বিখ্যাত তিস্তার পাড়ে অবস্থিত আরব্য উপন্যাসের আলিবাবার থিম পার্কে। এটি রংপুর জেলার পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নে অবস্থিত। তো আপনারা রংপুর থেকে দুই পাশে যেতে পারবেন। আপনারা রংপুরের সাতমাথা থেকে পীরগাছা আসবেন, পীরগাছা থেকে তাম্বুলপুর হয়ে আলিবাবা থিম পার্কে যেতে পারবেন। আর উপরেটা হচ্ছে আপনার রংপুর থেকে পাওটানা হয়ে ছাওলা হয়ে এখানে আসতে পারবেন আলিবাবা থিম পার্কে। তো নিচেরটা হচ্ছে তাম্বুলপুর হয়ে রাস্তা, এটা দেখা যাচ্ছে। আপনারা রংপুর থেকে যে রোডে আসেন না কেন তারাবাজার পর্যন্ত আপনাদের এখানে পাকা রাস্তা পাবেন। আর তারাবাজার থেকে আপনাদের পার্ক পর্যন্ত এইরকম এক কিলোমিটার রাস্তা প্রায়, এরকম ভাঙাচোরা রাস্তা। তো যেতে যেতে আপনাদের পার্ক সম্পর্কে একটু ধারণা দেই। আমরা উত্তরবঙ্গের মানুষ, তিস্তার সঙ্গে ভালোভাবেই পরিচিত। তিস্তাতে যখন পানি থাকে তখন তিস্তা নদী নিয়ে রাক্ষসী নদী হয়ে যায়, আবার যখন নদীতে পানি থাকে না তখন শুধু ধুধু বালিচর হয়ে যায়। আর এই তিস্তা নদীর পাড়েই তিরিশ একর জমির উপর এই পার্কটি অবস্থিত। এর পাশেই চরের উপর সাতশো একর জমির উপর বেক্সিমকোর অঙ্গ প্রতিষ্ঠান তিস্তা সোলার লিমিটেডের সৌর বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এখানে পাঁচ লাখ বিশ হাজার সোলার প্যানেল বসানো হয়েছে। ষোলোটি কনভার্টার স্টেশনের মাধ্যমে জাতীয় গ্রিডে দুইশো মেগাওয়াট বিদ্যুৎ পৌঁছে যাচ্ছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটি তিনটা ডিস্ট্রিক্টের তিনটা উপজেলার ঠিক মাঝামাঝি অবস্থিত। নদীর ওই পাশে হচ্ছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, উলিপুর উপজেলা, আর এই পাশে হচ্ছে আপনার গাইবান্ধা, সুন্দরগঞ্জ। তো এইখান থেকেও কাছাকাছি হয়। তো পার্কের সামনে নামাজ ঘর আছে, এখানে নামাজ পড়তে পারবেন। আর এটি হচ্ছে থিম পার্কের মেইন গেট, আর এখানে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা, পঞ্চাশ টাকা নেয়। তো এটা হচ্ছে মেইন গেট, আর এটা হচ্ছে সেই তিস্তা নদী। তো অবশেষে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেছি। ততক্ষণ আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আলিবাবা থিম পার্কের ভিতরে প্রবেশ করলেই আপনাদের নজর কাড়বে মহান আল্লাহ তাআলার নিরানব্বই নাম খচিত নির্মাণাধীন বিশ মিটার উঁচু ভাস্কর্য। তো এটি হচ্ছে মহান আল্লাহ তাআলার নিরানব্বই নাম খচিত নির্মাণাধীন বিশ মিটার উঁচু ভাস্কর্য। তো চারপাশে ঝর্ণা দেওয়া আছে, আর এটা হচ্ছে হোটেল। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়ে পরিপাটি করে সাজানো হয়েছে এই নয়নাভিরাম রাস্তাটি।
এই রাস্তাটি সোজা দক্ষিণ পাশে গেছে পার্কের। তো দর্শনার্থীদের বসার জন্য রয়েছে সিমেন্ট দিয়ে তৈরি গাছের আদলে তৈরি করা বসার চেয়ার, রয়েছে বেঞ্চ। তো আপনারা সোজা এই দিকে গিয়ে বসে থাকতে পারবেন ফ্যামিলি সহ। তো এখানে আসলে গাছের পাতা কোনো ফুল ছেঁড়ার এখানে নিষেধ সম্পূর্ণ। এই আলিবাবা থিম পার্কটি কিন্তু সম্পূর্ণ ফ্যামিলি পার্ক। তো এখানে আপনারা বাচ্চা কাচ্চা যেহেতু আছে এখানে, তাই ধূমপান মুক্ত থাকবেন। আর এখানে অসামাজিক কার্যক্রম থেকে সম্পূর্ণ বিরত থাকবেন। তো পার্কের মধ্যে এরকম বেঞ্চ অনেক আছে সিমেন্টের তৈরি, কিন্তু কাঠের আদলে তৈরি করা হয়েছে। ঈদের সময় আর বিভিন্ন ছুটির সময় এখানে লোকের সমাগম অনেক বেশি হয়। তবে এখানে লোকজন থাকে, অনেক সময় থাকে, অনেক পরিপূর্ণই থাকে লোক দিয়ে। তো এটা হচ্ছে একবারে পাকা করা রাস্তা, এখানে বসার জায়গা আছে আপনাদের। তো এখানে আপনারা বসে থাকতে পারবেন। এখন যেহেতু গ্রীষ্মকাল, গরমে কয়েকদিন ধরে একবার তীব্র দাবদাহে আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো আজকেও সকালে একটু রোদ রোদ ছিল, তো তারপরে আসলাম, কিন্তু এখন আবহাওয়া এখন সুন্দর আছে। তো আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন ওই যে একটা রুম দেখা যাচ্ছে। তো এই রুমটা হচ্ছে সম্পূর্ণ সিমেন্ট দিয়ে তৈরি, আর নিচে আপনার গাছের মনে হচ্ছে, কিন্তু গাছ না, এটা এটা সম্পূর্ণটা আপনার সিমেন্টে গাছের আদলে তৈরি করা হচ্ছে। আপনার মাঝখান দিয়ে যেতে পারবেন, মাঝখানে রাস্তা আছে, আর স্টিল দিয়ে এখানে আছে একটা সিঁড়ি দেওয়া, তো আপনারা চাইলে উপরে উঠতে পারবেন। তো আমি এখন উপরে উঠব। তো আপনারা দেখতেছেন এখন পার্কের নিচ থেকে উত্তর পাশের ভিউ, আর এখন আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্কের দক্ষিণ পাশের ভিউ। আর রুমের উপর থেকে আপনাদের পার্কটা এইরকম দেখা যাবে কিছুটা। ওটা হচ্ছে পাহাড়, কৃত্রিম পাহাড় ওইটা। আর এই পাশে একটা ছোট খাল আছে, আর এই পাশের সামনে আরও একটা বড় পার্ক আছে, এখানে শিশু পার্ক।
যারা এখানে পিকনিক করতে যাচ্ছেন তারা এখানে পিকনিক করতে পারবেন অনায়াসে। আর এখানে যারা বাচ্চা নিয়ে যাবেন, বাচ্চাদের খেলাধুলার জন্য পর্যাপ্ত পরিমাণে এখানে ব্যবস্থা করা আছে। এই পার্কটির আয়তন মাত্র তিরিশ একর, কিন্তু আপনার সারাদিন কীভাবে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না, এইভাবেই এই পার্কটি সাজানো হয়েছে। তো সামনে একটা সুইমিং পুল আছে, এখানে আপনারা এখানে সুইমিং করতে পারবেন। তো এইটাই হচ্ছে সেই সুইমিং পুল। এখন একটু মানবশূন্য পার্ক, তাই এখানে পানির একটু সরবরাহ কম, এখানে পানি দেওয়া হয়নি। তবে আপনারা এখানে আসে সুইমিং করতে পারবেন। তবে এখানে একটা দৃষ্টিনন্দন এখানে মসজিদের মতো দেখা যাচ্ছে এটা। তবে এটা মা ফাতেমার বাড়ির আদলে এখানে তৈরি করা হয়েছে, উপরে আল্লাহ লেখা আছে। আর আপনাদের একটা জিনিস দেখাচ্ছে, এখানে দেখেন, এই দেয়াল আপনারা চোখ দিলে আপনারা চোখ ফেরাতে পারবেন না, এতটা সুন্দর করে এখানে সাজানো হয়েছে। কারণ এই দেওয়ালে আছে জাতীয় স্মৃতিসৌধ, তারপর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, জেরুজালেমের পবিত্র মসজিদ আল আকসা, পবিত্র কাবা শরীফ।
এগুলো অঙ্কন করে এখানে সাজানো হয়েছে।
আপনারা চোখ ফেরাতে পারবেন না, এতটাই সুন্দর। তো যেতে যেতে হঠাৎ সামনে দুইটা ইমু পাখি এসে পড়ছে। দেখেন ইমু পাখি দুটো আমাকে দেখে থমকে দাঁড়াইছে, একদম ভয় পাইছে মনে হয়। তো হয়তো এখানে ইমু পাখি পালন করে, দৌড় মারতেছে আমাকে দেখে। তো এটা হচ্ছে আলিবাবা সাম্পান নৌকা, এটা ইঞ্জিন চালিত। এখানে তিরিশ টাকা করে এখানে, আর লোকজন না থাকলে এখানে বিশ টাকা করে নেয়। যারা একটা দোলনায় দুলতে চাচ্ছেন তারা এখানে ফ্রি ভিভে দুলতে পারবেন, এটার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না।
আর এই দোলনাটা পার হলে দেখেন এখানে আর একটা দোলনা এখনো আছে। আর এই দোলনাটা পার হওয়ার পর দেখেন এখানে একটা আজব জিনিস দেখাই, এখানে গাছের গুড়িগুলো এখানে আপনার শিকল দিয়ে ঝোলাইছে, আপনারা এইটার উপর দিয়ে যেতে পারবেন। তো আমরা ছোটো থাকতে একটা গল্প পড়তাম বইয়ে, যে আরব্য উপন্যাসে সেই জাদু শব্দ চিচিং ফাঁক বলে একটা গুহা ছিল, সেই গুহার ডাকাতদের দরজাটা খুলতো, সেই পাহাড়টা এখানে তৈরি করা হয়েছে। সেই ধনরত্নের এখানে দেখা যাচ্ছে একটা পাতিল, কিন্তু এটা একটা ময়লার ভাঙার, এখানে ডাস্টবিন। তো চিচিং ফাঁক, এইটাই সেই দরজা, জাদুর দরজা, এর ভিতরে ঢুকতে হয়। এই পাশে বিশ টাকা টিকিট। আর এইখানে গাড়ির ফেলে দেওয়া টায়ার দিয়ে কত সুন্দর করে সাজাইছে দেখেন একদম। আলিবাবার চল্লিশ চোর পার্কে আসলাম যেহেতু, তো আলাদিনের সে জাদুর চেরাগ দেখবো না, এটা তো হতে পারে না। তো এটাই হচ্ছে সেই আলাদিনের চেরাগ। তো অনেকে এইটার উপরে উঠে পিকচার তোলে, কিন্তু আমি বলি কি এইটার উপরে না ওঠাই উচিত, কারণ এইখানে সুন্দর করে একটা জিনিস সাজাইছে আপনাদের মানুষের দেখানোর জন্যই, তো এটার উপরে না ওঠাই ভালো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।